নমস্কার সবাইকে, আমার এই পরিবারে সবাইকে অনেক অনেক স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আমি তো ভালো আছি। তো আজকে ডিউটি থেকে আসার পরে আমি ভাবলাম যে কি করব, চলো একটা ভিডিওই করা যাক। অনেক দিন ধরে কোনো বড় ভিডিও দেওয়া হয় না, আর বড় ভিডিও করার কোনো কিছুই আমার কাছে নেই, মানে কন্টেন্ট আমার কাছে নেই। তো ভাবলাম চলো কাজকর্মেরই একটা বড় ভিডিও বানানো যাক। তো তোমরা দেখে বলো কেমন লেগেছে। আর যদি আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যেও। আর দেখো আমি আজকে এসে কিন্তু সেরকম কোনো কাজ করিনি, আসলে আজকে সেরকম কোনো কাজ ছিল না, কিন্তু যতটুকু ছিল তার মধ্যে কিছু বাসন ধোয়ার ছিল, জামা কাপড় ধোয়ার ছিল আর রান্না করার ছিল। তো জামা কাপড় ভিজিয়ে রাখার পর আমার বর যখন ডিউটি থেকে আসে ও কিন্তু জামা কাপড়টা ধুয়ে দিয়েছিল, যার জন্য আমাকে জামা কাপড় আর ধুতে হয়নি। আমি বাসন ধুয়ে সিধা রান্নাটা করে নিয়েছি। আর আজকে রান্না করেছিলাম শাক ভাজা, আর করেছিলাম কালো জিরে বাটা, আর করেছিলাম গিলে মেটের তরকারি, মানে মুরগির গিলে মেটের তরকারি। ফ্রিজে অল্প ছিল, ভাবলাম রান্না করে নেই। আর আজ যেহেতু শনিবার, কালকে বাজার করবো, তাই ভাবলাম যে যা আছে সব রান্না করে নেই, কাল আবার নতুন করে বাজার করা যাবে। তো ফ্রিজে যা কিছু ছিল সব কিছু বের করে নিয়ে আমি রান্না টান্না করে ফেলেছি। এই দেখো এখানে শাকটাও কেটে নিয়েছিলাম, এটা হচ্ছে কলমি শাক। আসলে কলমি শাক খেতে আমার খুব ভালো লাগে, যে কোনো শাকের মধ্যেই না আমার একটু রসুনটা খেতে ভালো লাগে। অনেকে পেঁয়াজ দিয়েও বানায়, আবার অনেকে দেখি পাঁচফোড়ন ফোড়ন দিয়েও করে, কিন্তু না, আমার একটু রসুনের স্মেলটা খুব ভালো লাগে, যার জন্য আমি এটা রসুন দিয়েই করি। তো এখানটা আমি ভালো ভালো পাতাগুলো নিয়ে নিচ্ছিলাম, কারণ শাকটা অনেক দিন হয়ে গেছিলো, এনেছি প্রায় চার পাঁচ দিন, যার জন্য অনেকটাই বাতিল করতে হয়েছে, মানে ফেলে দিতে হয়েছে। তো শাকটাকে আমি ভালো করে ধুয়ে টুয়ে নিয়েছি, আর এখানে ভাতের জলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তারপরে আমি চালটা দিয়ে দিলাম। এই রান্নাবান্নাটা না আমি অনেক দিন থেকেই করি, এমন না যে এখন বিয়ে হয়েছে বলে নতুন। রান্নাবান্নাটা কিন্তু আমার বরাবরই ভালো লাগে করতে। হ্যাঁ, এমন না যে আমি আগাগোড়াই সবটাই পারি বা আমি এখনও সবটা পারি, আমি এখনও অনেক কিছু নতুন নতুন কিছু করে দেখি, শিখি। তো যাই হোক, মোটামুটি আমি যেটা পারি আমার বর খেয়ে কিন্তু খুব তৃপ্তি পায়। তো যাই হোক, ওই যে একটা কথা আছে না, বরের মন অবধি পৌঁছানোর রাস্তা বরের পেট থেকেই শুরু হয়। তো যাই হোক, আমার বর আমার রান্নাবান্না খেয়ে ভালোই বলে। আর যা কিছু করি বেশ মন থেকেই করি। কিছুটা আমি এমন না যে শিখে এসেছি বাবা বাড়ি বাবার বাড়ির থেকে, কিংবা কিছু ইউটিউব দেখে বা কিছু। হ্যাঁ, ইউটিউব দেখে অনেকটাই রান্নাবান্না করি, কিন্তু অনেকটা রান্না আমি নিজের মনের থেকে করি, যেটা আমার মনে হয় যে এটা দিলে ভালো লাগবে সেটাই দিই। আর যেহেতু আমি বাঙাল ঘরের মেয়ে, সেহেতু আমার সব রান্নাতে না একটু ঝাল, তেল, নুন এইসব একটু বেশি থাকে, মানে একটু চটপটিয়া ভাব থাকে আর কি। তো দেখো আমি এখানে শাকটা বসিয়ে দিয়েছি। শাক করার পরে এখানে আমি গিলে মেটে তরকারিটা করে নেব। আর কালো জিরে বাটাটা আমি আজকে দেখালাম না, কারণ ওটা আমি যখন করছিলাম তখন আর আমি ভিডিও করিনি। তো এ কটা রান্নাবান্না করে তারপরে আমি স্নান টান করে ফ্রেশ হয়ে নেব, তারপরে একটু ছাদে গিয়ে দুজনে মিলে বসবো, তারপরে খাওয়া দাওয়া করে ঘুমোবো। তো দেখো আমার ভিডিও যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যেও প্লিজ, কারণ আমি সবসময় এরকম ভিডিও দিতে পারি না, একটু শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করি। তো প্লিজ তোমরা একটু ভিডিওটা দেখো আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো সবাই, টাটা।